হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি শ্রাবন্তী। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট মিনি ব্লগ। দেখতেই পাচ্ছ ব্লগটা আমি রাস্তা থেকে শুরু করছি। হ্যাঁ, এই সময় আমি যাচ্ছিলাম আমার ছেলেকে স্কুল থেকে আনতে। আর তোমরা যদি এই ব্রিজটা কেউ চিনে থাকো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। ছেলেকে স্কুল থেকে নিয়ে আমি চলে যাব আমার বাপের বাড়ি। আর আমার বর আর বরের সাথে আমি ছেলেকে স্কুলে যাচ্ছিলাম আনতে। আর এই ব্রিজটা পার করে ওর ছেলের স্কুল, দেখো ওর ছুটি হয়ে গেছে। আর আমাকে আমার বর অটো স্ট্যান্ডে তুলে দেবে, মানে আমার বাপের বাড়ি পান্ডুয়া, সেই অটো স্ট্যান্ডে নামিয়ে দিয়ে ছেলেকে নিয়ে আমার বর চলে যাবে বাড়ি, কেননা বরের কাজ আছে আর ছেলেরও টিউশন আছে, ওই জন্য ওরা যাবে না, আমি যাব। আমার একটু দরকার ছিল সেই কারণে। আবার চলেও আসবো। যেহেতু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব বেশি নয়, তোমরা অনেকেই জানো, সেই জন্য। আর আমাকে দেখো অটো স্ট্যান্ডে দেখো তুলে দিয়েছে। আর অটো থেকে নেমে একটু পায়ে হেঁটে আমার বাপের বাড়ি যেতে হয়। আর এই যে আমি নেমে পড়েছি এই সময় অটো থেকে। আর এটা দেখতে পাচ্ছ, তোমরা চেনো এই রাস্তাটা? তোমরা যদি কেউ পান্ডুয়ায় থাকো কমেন্ট করে জানিও এই রাস্তাটা কোথায়। তারপরে হেঁটে সোজা চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে বাপের বাড়ি হচ্ছে এমন একটা মেয়েদের জায়গা যেখানে যেতে সবারই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ বাবার সাথে কীরকম করছিলাম। আর বোনের ছেলে রয়েছে। আর এই দেখো আমার বোন আমাকে জন্মদিনে, আমার জন্মদিন কিছুদিন আগেই গেল তোমরা জানো, সেই জন্য আমাকে দুটো পায়ের চুটকি কিনে দিয়েছে। আর এইরকম গল্প মজা মা বাবা ভাই বোন সবার সাথে করতে করতেই অনেকটা সন্ধে হয়ে গেল। আর আমার বর তার কাজ মিটিয়ে ছেলে টিউশন পড়ে আমাকে নিতেও চলে এলো, কেননা পরের দিন আবার সংসারের কাজকর্ম, ছেলের স্কুল সবই আছে, থাকলে হবে না, দেখতেই পাচ্ছ। তাই সেই কারণে অনেকক্ষণ সময় সেখানে কাটিয়ে গল্প করে ব্যাস এবার বাড়ি চলে যাওয়ার, মানে শ্বশুর বাড়ি চলে যাওয়ার পালা। দেখতেই পাচ্ছ মা বাবা যখন মেয়েরা চলে যায় মা বাবা সবারই মনটা খারাপ হয়ে যায়, এটা তো স্বাভাবিক, সেরকম মেয়েদেরও হয়। আর বর বলছে তাড়াতাড়ি করো, এবার তো যেতে হবে, কেননা সত্যিই তো রাত হয়ে যাচ্ছে। আর দেখো পুচকুটাকে টাটা দিয়ে আমিও চেপে পড়লাম ছেলে আর বরের সাথে শ্বশুরবাড়ি চলে যাওয়ার উদ্দেশ্যে। তা বাড়িতে গিয়ে রান্না, রাতের তো খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য যেহেতু মঙ্গলবার ছিল, বারটা মঙ্গলবার ছিল আর নিরামিষ ছিল, সেই কারণে রাত্রে ঠিক করলাম আমরা গরম গরম লুচি খাবো। সেই জন্য দেখো লুচি ভেজে নিচ্ছি। আর আমি সকালবেলা ছোলার ডাল বাড়িতে করে রেখেই গেছিলাম, সেই ছোলার ডাল একটু ছিল, লুচি দিয়ে খাবো। আর আমার বাপের বাড়িতেও নিরামিষ, সেই জন্য মা আলুর দম নিরামিষভাবে করে দিয়ে দিয়েছিল দেখো টিফিন বক্সকে। তো সবাই আমরা লুচি, আলুর দম, ছোলার ডাল রাতে ডিনারে এটাই খেয়েছিলাম। এইভাবে আমাদের দিনটা এভাবে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো। টাটা।